আগামীর দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার রূপরেখা বাস্তবায়নের সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নাটোর সদরের চার নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের দরাবপুর বাজারে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার দফার রূপরেখা সাধারণ জনগণকে জানানোর লক্ষ্যে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া যুবদলের আয়োজনে এই লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চার নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের যুবদলের সভাপতি রেজাউল করিম, দপ্তর সম্পাদক কনক আহমেদ, আমজাদ হোসেন, চার নং লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের প্রচার সম্পাদক নয়ন, আবুল কালাম আজাদ, বক্কার হোসেন, লালচাঁদ মোল্লা, জাহাঙ্গীর হোসেন, রেজাউল হোসেন সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, তারেক জিয়ার একত্রিশ দফা যেন সবাই জানতে পারে এই জন্যই এই লিফলেট বিতরণ করা হয়েছে।
আমাদের আজকের কর্মসূচি দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি রাষ্ট্র মেরামতের জন্য, আপনারা জানেন বাংলাদেশে একটি অবৈধ স্বৈরাশাসক ফ্যাসিবাদ খুনি হাসিনা পাঁচই আগস্ট পালানোর পরে আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তিনি একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের জন্য ঘোষণা করেছে। সেই আমরা আগামীতে আমাদের দল যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, আমরা এই আগামীতে তারেক রহমানের প্রত্যয় আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষ প্রতীকে বিজয় লাভ করে এই রাষ্ট্রকে আগামীতে একটি বাংলাদেশ যেন বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই রাষ্ট্র নির্মাণের জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
এটা আমরা লিফলেট গুলো বিতরণ করতেছি যে তারেক জিয়ার অঙ্গীকার দেশ হবে সংস্কার। আর আমরা এটা মানুষের মানে দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি, তাদেরকে মানে জানাচ্ছি যে আপনারা এই যে একত্রিশ দফা এই এগুলো পড়েন, পড়ে পড়ে দেখেন, দেখলে পারে আপনারা বুঝতে পারবেন আসলে দেশটা কিভাবে চলবে। দেশটা আমরা যদি সামনে নির্বাচনে যদি আমরা জয়ী হতে পারি ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার পরে, তখন হচ্ছে দেশটা এই ধরনের ভাবে চলবে। এই জন্য একত্রিশ দফা।